আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল হক বাহার। এখন এই গুলশান থেকে যে জিনিসটা নিয়ে আসছি, এটার নাম হচ্ছে কুরমেসিন। এই কুরমেসিনের কাজ হচ্ছে আপনার 4 ইঞ্চি যে কোনো ফিনিশিং ফুটা করা হয়, এই ফুটা ছেদা বা ডুইং হট যে কোনো কাজ করা হয়। আর এটা কাজ মূলত বাড়িওয়ালা দেখে, এটা কাজ দেখে খুবই অবাক হয়ে যায়, মানে খুব সুন্দর একটা কাজ হয়। এটার ফিনিশিং ভালো এবং এদের প্রাইস হচ্ছে 35,500 টাকা। 500 টাকা ভাড়া গেছে গুলশান থেকে আসার জন্য। এই জন্য গুলশান বনানী থেকে কত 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 কয় নাম্বার সেক্টর থেকে আনছো তুমি? হ্যাঁ
সেক্টর হয়েছে তোমার হচ্ছে হলো 12 নম্বর সেক্টর, 14 নম্বর বাড়ি।
হ্যাঁ, তুমি কি মাঝের দোকান থেকে আনছিলা? হ্যাঁ হ্যাঁ, না তুমি দর্শকদের বলবা না যে দর্শকের কোন জাত আনছো?
মাঝে। হ্যাঁ, মাঝে।
দর্শক যদি কেউ কন্ডাক্টর থাকে থাকে তৃতীয় নাম্বার কন্ডাক্টর, আমি যেমন দ্বিতীয় ওস্তাদ, তৃতীয় কোন ওস্তাদ যদি থেকে থাকে তাহলে তোমার এই ঠিকানা দেখে মনে করো যাওয়া পারবে দোকানে। কও, তুমি বলো যে তুমি কত নম্বর সেক্টর থেকে আনছিলা গুলশান থেকে?
এই
পল্লব দা বলো।
এই মেশিনটা আনা হচ্ছে হলো গুলিস্তান, ওই ধামরাইল।
তুমি যে আমার এই যে ই করলা, তুমি তুমি আমার, দর্শক ভাববে যে আমি মিথ্যা কথা বলতেছি। What doing, তুমি আমার what happen বলো।
নো নো, ওই যে এটা আনা হয়েছে হলো তোমার এটা এসে ধামরাইল।
ধামরাইল, বগাইল, চট্টগ্রাম, দিনাজপুর, একবারে এতটা কি অহন ঘুরিয়ে আইছো গুলশান দিয়ে? মানে মূলত গুলশান থেকে কেনা আর কি।
গুলশান দিয়ে কিনা, কিন্তু লাস্টে মনে করো এটা প্রথম আইছিল চায়না ছিল। আমরা চায়না থাকতে অবস্থায় এখান থেকে 30,500 টাকা দিছি, ডাউন পেমেন্ট করছি। 30,500 টাকা বিকাশে পাঠাই দিছি, বাদ বাকি 4,600 টাকা আর কি দিয়ে আনা লাগছে আমরা গুলিস্তান থেকে।
এখন তোমার এটার কাজ কি? কাজের বিষয় বলো।
এটার কাজ হচ্ছে হলো 4 ইঞ্চি সুন্দরভাবে ফুটে হয়ে যাবে রড সহকারে। আগে যেমন হাতও ছেড়ে দিয়ে যাওয়া মেশিন আছে, হ্যাকিং মেশিন, এইটাও কিনছি, বেশি দিন হয় নাই। আর আগে যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এটা কেনা হয়েছে। এটা কিনছে হলো 12,000 টাকা দিয়ে, আর এটা হচ্ছে হলো 35,000 টাকা দিয়ে কেনা হয়েছে। 35,500 টাকার মতন খরচ হয়েছে আমাদের, ঠিক আছে। এটা টাকা
আর ওই যে 250 টাকা তুমি ওই যে বাচ্চা টিপস দিলা, হ্যাঁ
250 টাকা টিপ দিচ্ছে আর কি, 250 টাকা দিচ্ছে আর কি। এটা বিড়ারা খুবই সন্তুষ্ট হবে আর কি, তারা একটা সিট আমাদের দিয়ে দিছে। আমার এটা বক্সের ভিতরে নেই, সিটে করে নিয়ে আসছি, এই জন্য 250 টাকা দেওয়া লাগছে, ঠিক আছে। আর হচ্ছে হলো এইটা দিয়ে হচ্ছে আর কি মূলত 4 ইঞ্চি ফুটা যে আমাদের পাইপ ফুটবে, যে ছাদ আগে যেমন আমরা হ্যাকিং দিয়ে ফুটে করতাম, রড মট কাটতাম, এটা কাটতে হবে না। এটা হচ্ছে হলো 4 ইঞ্চি ফুটা অটোমেটিক ফুটে হইয়া আপনি সুন্দরভাবে হোল হয়ে পড়ে যাবে, এবং কি নিচে প্লাস্টার করতে হবে না, সাইডটা আর কি হালকা মাল ধরাই দিলেই চলবে, ঠিক আছে। বাড়িওয়ালারও বিল্ডিং ভালো থাকবে, সেফ সাইড থাকবে এবং কাজ সুন্দর হবে। হয়তো কিছু টাকা খরচ গেছে কিন্তু কাজেও শান্তি আছে, ঠিক আছে। কিন্তু এটা মনে করেন আজরাইলের মতন খালি টাকা খায়। ওই যে এই যে বিলেরটার দাম মনে করেন 4,000 4800 টাকা বিলেটটার দাম। আর এটা নর্মাল একটা আছে, ওইটা ছিল 3800 টাকা। আর এটার দাম হচ্ছে 4800 টাকা। এটা হলো হেভিটা, ঠিক আছে, অরিজিনাল। আপনার এই একটা দিয়ে আপনার 30টা 35টা ফুটে করা যাবে। এবার এসে যে টাকা খরচ, ফুটে প্রতি মনে হয় 500 টাকা পড়বে। কিনে হুটকি বেচা লাগবে কয়েকদিন পর, কঠিন দাম এইসব জিনিস। কিন্তু মালিকের ই হয়, কিন্তু হুটকি বেচা লাগবে না যদি আপনি কাজ হাই রেটে কাজ নিতে পারেন, একটু কিছু টাকা কম বেশি কাজটা নিতে পারেন, তাহলে ঠকবেন না এবং কাজও ভালো হবে এবং মালিক মহাজনেরও কাজ ভালো হবে। কারণ এইসব মেশিন দিয়ে কাজ করলে ছাদও ভালো থাকে, রড সুন্দরভাবে কাটে, ছাদে ভাইব্রেশন হয় না, ঠিক আছে। বিল্ডিংটা মজবুত, যে একটা ভাইব্রেশন হলে কিন্তু পুরো গাঁথনি সহ আর কি আপনার হচ্ছে কাঁপে, আর এটাতে ঘুরে করলে গাঁথনি সহ কাঁপবে না এবং এই কাজটা খুবই সুন্দর হবে, চমৎকার কাজ হবে। এই জন্য আমরা এটা টাকা বেশি নিলেও যাতে মালিক মহাজনের সন্তুষ্ট থাকে। একটা মানুষের বিল্ডিং দেয় লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে বিল্ডিং দেয়, যাতে বিল্ডিংটা সুন্দরভাবে সে থাকতে পারে। এই জন্য আমাদের কাজ হচ্ছে হলো সুন্দরভাবে কাজটা করে দেবো, যাতে মালিক মহাজন সন্তুষ্ট থাকে। এটি আমার কথা। বাদ বাকি কথা হাসিবুল ভাই বলেন আপনি।
এখন তুমি কুর্মি সিং কোন দোকান থেকে আনছো? কত নাম্বার সেক্টর থেকে? গুলশান
গুলশান 10 নাম্বার থেকে আনছি।
10 নাম্বার থেকে আনছো? ওই যে ইরা, ওই যে আইনালের দোকানের পাশে, ওই মাজেদ কাকার দোকান থেকে আনছো না?
হ্যাঁ, আইডলের দোকানের পাশে। মাঝে
মাজেদ কি তোমার কাকা হয় না মামা হয়, কি বলে আনছো?
যা মামাই বলছিলাম, কারণ বাইক নিয়ে বলছে আমাকে, বলছে বাইক না হবে না।
ও
আমি বলছি আইতাছি বাইক না, সমস্যা নেই কেন? কয়া হবে না, তুই ভাইয়া বলছি পাচ্ছি। আমি কই সমস্যা নেই কে বাইক না। আরে ভাইজান মনে করেন গুলিস্তান যে জ্যাম, খবর পোলা জ্যামের লেগে তো মনে করেন সকাল 6টা বাজে রওনা দিচ্ছি, ওইখানে গেতে গেতে মনে করেন বিকেল 3টা বেজে গেছে।
আইসে কি বগার নামছিল নাকি দামরার নামছো সরাসরি?
চোরা চোরে যে বগান নামছি মেয়ে, ঠিক কথা চলে যেতে
ওখান থেকে আবার 10 টাকা দিয়ে ভাড়া দিয়ে আবার মালিক গ্রামে আসছো।
মালিক গ্রাম নামছে, আইছি বিএপি পাচ্ছে এ চেয়ারা বাত ই
ও, non disturb, non disturb for you. এখন মূলত তোমার যে কাজটা
এটা হচ্ছে আবার যে উঁচু করা যাবে, নিচু করা যাবে যে দিয়ে, ঠিক আছে, সেই রকম ভাবে ফিনটাস্টিং, ঠিক আছে।
এখন এটা কি তোমার এই হোসেন মামার ছয়তলা বিল্ডিং এর জন্য নাকি এমনি সাধারণ কোনো বিল্ডিং এর জন্য এটা কাজ চলবে?
এটা সব কিছুর জন্য কাজ চলবে, ঠিক আছে।
হুম।
আর কি যত 4 ইঞ্চি যত কাজ আছে এটা দিয়েই করা হবে, ঠিক আছে।
এটা কি আশীর্বাদ ফুটা করিয়ে দেয় না?
হ্যাঁ, এটা সুন্দরভাবে ফুটে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
আশীর্বাদ ফুটে, তুমি যে ফুটে বলো। এই যে হচ্ছে পানি লাইন, এই যে আর এটা একটা কন্ট্রোলিং আছে, খুবই চমৎকার। যারা ইলেকট্রিক এবং প্লাম্বারের কাজ করেন তাদের অবশ্যই এই একটা মেশিনের দরকার। এই একটা মেশিন হলে খুবই সুন্দরভাবে ছাদ ফুটে করতে পারবেন, মালিক মাঝের বিল্ডিংয়ের কোনো ক্ষতি হবে না, কাজ ভালো হবে, এটাই, ঠিক আছে।
তো যে কন্ট্রাক্টর কাজ মনে করো বছরে একটা পায়, তারাই মেশিন কিনে কি করবে?
না, তাদের জন্য এই মেশিন কিনা না যায়, কারণ এই 35,000 টাকাতে মেশিন কিনে ওই মনে করেন হলো পরে হলো কান্দাকাটি। আর এই মেশিন হলো মনে করেন যে আমি মোটর সাইকেল কিনছি না 1,80,000 টাকা দেওয়া, ওই যে মোটর সাইকেলের মতন মনে করেন ই করা লাগবে, ঠিক আছে।
জি, মানে নিজেও তুফান হইতে হবে আর চালাইতে হবে তুফান।
হ্যাঁ, কাজ থাকতে হবে, যেমন কাজ ভরপুর থাকতে হবে, বছর ভর্তি কাজ থাকলে এইসব মেশিন কিনলে ভালো হবে। তাছাড়া যদি কাজ যদি মনে করেন একটা দুইটা কাজ থাকে, তার জন্য এই মেশিন না কেনাই ভালো। তারা টুকটাক ফুটে করবেন বা 4 ইঞ্চি ভাড়া নিয়ে যেতে পারে। কারণ কি নইলে যদি কোনো কাজ কম থাকে আর যদি মেশিন কিনেন, আপনার শুধু শুধু মনে করেন 35,000 টাকা দিয়ে কিনে আপনার ঘরে পড়ে থাকবে, কোনো ই নয়। কিন্তু আপনি চাইলে এর চেয়ে কম দামি মেশিন আছে, 10,000 15,000 টাকা মেশিন আছে, 18,000 টাকা মেশিন আছে, ওইও চাইলে কিনতে পারেন।
ওই দিন দেখলাম জাফর নানারে 1.25 ইঞ্চি ফুটে করার জন্য এর একটা মেশিন কিনে আনছে। এটা বিষয়ে তুমি কিছু বলো।
না, তাদের জাফর তো চলে ফাপড়ে, ওইটার দাম হলো মাত্র 3500 টাকা, কিন্তু ফাপড় দেয় হলো 2900 টাকা, ঠিক আছে?
3500 টাকা কিন্তু ভাবো দেয় 1,29,900 টাকা দিয়ে না। সে ভুল করতে পারে, কিন্তু তুমি তো আর ভুল করতে পারো না, ঠিক?
না না না।
দাওয়াত করলেও যাও, না করলেও যাও, তলপেট পর্যন্ত গলা মারিয়ে মুড়ি মারিয়ে খাও। যার ফলশ্রুতিতে হয়েছে পাগলা দয়াল কাকা। দয়াল কাকা খুবই দেখতে জুম করতে লাগে এলো একদম উড়ে দূরে সব পাগলের মেলা।
হ্যাঁ, ভিডিও অফ করো।
তুই পাগল তোর মোহন পাগল, পাগল পাগল বলিস না, পাগল সারা দুনিয়া চলে না।
হাসি বল।
পাগল পাগল বলে লোকে, পাগল আমি নই, পাগল এখন গেছে গুলিস্তানের মই। ইয়া সাদিক কয়েনতা মালা।
হাসি বল। থ।
DCK company.